আসসালামু আলাইকুম উস্তাদ, আপনাদের বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা নাই আমার।
বাসা নাই? তাহলে কই যাইতেছেন এখন?
আমি অফিসে যাবো রে।
অফিসে?
হালকিসর, হালকিসর, হালকিসর।
কি বলে?
হালকিসর।
তো কি যে এই যে এ পাশে বাবার নাম কি?
বাবার নাম নাসির।
নাসির।
ও।
মায়ের নাম?
মা নাই তো।
মা নাই। এ গ্রামের নাম কি?
গ্রামের নাম
বাবার ফোন নাম্বার আছে?
নাই তো।
কারো ফোন নাম্বার মুখস্থ নাই?
নাই। দেখি।
হ্যাঁ, তোমার জেলার নাম কি?
জেলার নাম rail station.
হুম?
Rail station.
Rail station? Rail station তো কোনো জেলার নাম হতে পারে না, মানে জেলার নাম যেমন ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নারায়ণগঞ্জ, তোমার এরকম বাসা, গ্রামের বাড়ি কোথায় মনে নাই?
ঢাকা দিকে বাবা।
বড় ভাই বোন কেউ নাই তোমার?
ছোট বোন।
ছোট বোন আছে, নাম কি? ও। তুমি রাস্তা রাস্তায় ঘুরতেছো, এখন যাইবা কোথায় সত্যি করে সেটা বলো। হ্যাঁ, আল্লাহ জানে।
কই যাবো?
এদিকে তাকাও, এই যে এত সুন্দর চেহারা, তোমার কি কোনো সমস্যা? খাওয়া দাওয়া করছো? করো নাই? কি খাইছো?
করছি দোকানে।
দোকানে।
সমস্যা।
আচ্ছা, তোমার বাবার ফোন নাম্বার দাও, আমি ফোন দেই, তোমার এসে নিয়ে যাবো নি। আর তোমার নাম ঠিকানাটা বলো।
আমার নাম নওশাদ।
মোহাম্মদ?
নওশাদ, নওশাদ, নওশাদ।
নওশাদ।
হ্যাঁ।
মোহাম্মদ নওশাদ। তোমার বাবার নাম?
শুধু নওশাদ।
শুধু নওশাদ। বাবার নাম?
আমার আব্বার নাম হচ্ছে নাসির।
নাসির।
হ্যাঁ।
নাসির। তোমার নাম নওশাদ, বাবার নাম নাসির। আচ্ছা, গ্রাম?
গ্রামের নাম
না, গ্রাম মনে আছে? একটু মনে করো।
সুন্দর করে কও। তোমার দেশে বাড়ি দেবো।
তোমার বাবা আব্বা মার কাছে তোমার আমি পাঠিয়ে দেবো, বলো। বাবার না, গ্রামের নামটা বলো, তাহলেই হবে।
সীতাকুণ্ড, সীতাকুণ্ড, সীতাকুণ্ড।
জি?
সীতাকুণ্ড থানা।
সীতাকুণ্ড?
হ্যাঁ।
তুমি সীতাকুণ্ড থানা এত দূর থেকে কিভাবে আসছো?
দূর থেকে ট্রেনে করে আসছিলাম, ঢাকা যাবো। ঢাকা যাওয়ার জন্য। এখন ঢাকা গেছি।
তুমি পকেটে তো নাম্বার আছে কিনা দেখো তো, হাত দিয়ে দেখো।
টিয়া, টিয়া, টিয়া।
হ্যাঁ?
টিয়া, টিয়া।
টাকা?
হ্যাঁ।
দেখি। ওরে বাবা, অনেক টাকা। এত টাকা তো কি করবা? অনেক টাকা, high high. Phone number নাই তাহলে?
এদিকে তাকাও। কেউ যদি চিনতে পারেন, এই এখন সে টাঙ্গাইলে আছে, দেলদুয়ার থানায়, এই জায়গায় আসলে তারা পাবেন। আত্মীয় নাই?
এটা আমার কোনো আত্মীয় স্বজন কেউ নাই, কেউ না চিনে, দোকানদার চিনে।
দোকানদারে চিনে?
হ্যাঁ, দোকানদার।
তোমারে কি কেউ মারছিল? বাবা মা কেউ মার দিছিল? মার খাওয়ার কারণে আইসা পড়ছো নাকি?
না, না।
হ্যাঁ, তাহলে তোমারে কেউ মারেও নাই, তুমি কিছু জানো না, কোনো কিছু আগের কোনো কিছু মনেও নাই। আচ্ছা।
আসলে একটা কথা মনে আছে, মানে আব্বা, মা মারা গেছে যে লইয়া গেছে, এটা মনে আছে।
মা মারা গেছে?
হ্যাঁ।
মারা যাওয়ার পরে?
মারা যাওয়ার পরে কবরস্থানে এই লইয়া কবর
মানে তোমার মা মারা যাওয়ার পরে কবরস্থানে নিয়ে গেছে তোমার মাকে দাফন দেওয়ার জন্য, এইটুকু মনে আছে। তারপরে হচ্ছে তোমার বাবাকে তোমার বাসা থেকে বের করে দিছে।
আব্বা আম্মা বাইর করে
তাহলে একা এসে পড়ছো কেন?
যেমনি আমার মাকে বার করছে না, আমি তেমনি এসে পড়ছি।
আর তোমার মা তো মারা গেছে, এর জন্য বের করে দিছে, তাহলে তুমি বের হইছো কেন?
আমার মা তো মাই।
ঠিক আছে, তুমি আল্লাহর রহমতে ভালো হয়ে যাবা, এতটা মাথা তোমার ডিস্টার্ব না, মোটামুটি ঠিক আছে। বাসায় চলে যাইও, বুঝি বাসার রাস্তা চিনো, বাসায় একা চলে যাইও। ঠিক আছে, যাও, ভালো থেকো।